তো বন্ধুরা, খানিকটা আটা নিয়ে আমি একটুখানি মেখে নিয়েছি, পুরোটা দেখানো হলো না, মনে ছিল না, তারপরে হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে এটা শেয়ার করি। ব্যাপারটা কিছু না, আমরা যেরকম আটা মাখি নর্মাল, মানে এমনি জল নুন দিয়ে সেরকমই আটা মাখবো। এবার সেই আটাটা থেকে একটু লেচি করে নেব। তো বন্ধুরা, আমি এখন একটা লেচি নিয়ে আমি একটু রুটি বেলে নেব। তো একটা রুটি বেলা হয়ে গেল, এবার আর একটা রুটি বেলে নেব। এখানে যে আমি একটা রুটি নিয়েছি, ওর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো। সন্ধেবেলায় যে বাচ্চারা খেতে চায় না, তো সবসময় তো একই খাবার ওরা খাবে না, সুতরাং নানা রকম খাবার ওদেরকে করে দিতে হবে। এবার কি করব, কি স্কুলে টিফিন দেব, সমস্ত রকম নিয়ে মায়েদের খুবই চিন্তা। এটা আমি কারণ মানে আমার কেন হয়, আমার ছেলেও ছোট, তো সেই কারণে আমি রেসিপিগুলো মাঝে মধ্যে ট্রাই করি এবং যখন ট্রাই করি তখন আপনাদের সাথে মনে হয় একটু শেয়ার করি। আর এবার একটা চিজ নিয়েছি, এই চিজটাকে এখানে প্রথমে বাটার দিয়ে দিলাম, এবার চিজটাকে একটু গ্রেট করে দেবো। পুরো রুটিটাতেই চিজটা দিয়ে দেব, মানে আমার একটা গোটা চিজ পুরো হয়তো লাগবে না। এবার এর মধ্যে একটু সস দিয়ে দেবো, টমেটোর কেচাপ। মেয়োনিজ থাকলে বাড়িতে মেয়োনিজও দিতে পারেন, আর মেয়োনিজ আর টমেটো কেচাপ একসাথেও দিতে পারেন। এবার এটা পুরোটা দিয়ে দেব। রুটিটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এরকমভাবে আমি একটু ফোল্ড করে দেবো। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম, সেকে নেব। দু পিঠই একটু ভালো করে সেকে নিতে হবে।
দু পিঠ ভাজা হয়ে গেছে, মানে সেঁকা হয়ে গেছে। এবার আমি এই যে চামচটা দেখছেন, চামচে এক চামচ তেল ছড়িয়ে দেব। মানে খুব যে একবারে তেল তেলে করে পরোটা ভেজে দেবো তা না, মানে একটু জাস্ট বাচ্চারা খাবে তো, যতটা ওদের কম তেল দেওয়া যায় অথচ টেস্টি হয় খাবারটা, সেটা দেখতে হবে। দু পিঠ একটু লাল করে ভেজে নেব। এক পিঠ পুরো লাল হয়ে গেল, অন্য পিঠও আমি উল্টে দিয়েছি, লাল হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে লাল হয়ে গেছে, গ্যাসটা এবার অফ করে দেবো। এবার আমি এটাই চাটুর মধ্যে নিয়ে নিলাম, এটাকে আমি একটু কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে পড়েছে, চিজটা পুরো গলে গেছে। দেখা হচ্ছে সার্ভ করার সময়।
তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি কোনো ভালো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয় আপনারই হয়তো কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। আর পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না।